আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো দর্শক শ্রোতা, আমার স্ক্রিনে পাশে দেখতে পাচ্ছেন প্রিন্স মামুন রয়েছে এবং কি প্রিন্স মামুনের বউ এবং কি লায়লা আপু রয়েছে। সো দর্শক শ্রোতা, তার পাশাপাশি আর একটা মেয়েকে দেখতে পাচ্ছেন। সো আসলে এই মেয়েটিকে, সো দর্শক শ্রোতা, কিছুদিন আগে কিন্তু আমরা শুনেছি যে প্রিন্স মামুনের সাথে লায়লা লায়লার একটা যেই ঝামেলা ছিল, আসলে এই মূলত কাহিনীটাই ছিল এই মেয়েটার কারণে। সো দর্শক শ্রোতা, অবশ্যই আজকের ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, তাহলেই কিন্তু সম্পূর্ণ ডিটেলস জেনে যাবেন। সো দর্শক শ্রোতা, আপনারা যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন প্রিন্স মামুনে এবং কি লায়লা আপু বাদে যে মেয়েটা রয়েছে, আসলে এই মেয়েটার নাম কি? আসলে এই মেয়েটা হইল অনামিকা। আর অনামিকাটা কি অবশ্যই আপনারা অনেকেই জানেন না। সো দর্শক শ্রোতা, অনামিকা হইল প্রিন্স মামুনের বর্তমান গার্লফ্রেন্ড। সো দর্শক শ্রোতা, আমরা সকলেই জানি যে লায়লা আপু প্রিন্স মামুনের উপরে তিনটা মামলা করে রেখেছে আগে থেকেই। সো এজন্য কিন্তু প্রিন্স মামুন কিছুদিন আগে কিন্তু লায়লা আপুকে ভাও দিয়ে মামলা উঠানোর জন্য কিন্তু সে কিন্তু অনেক কথা বলেছে এবং কি সে বলেছে সারা জীবন তার সাথে থাকবে, এরকম একটা আশ্বাস দিয়েছিল। সো দর্শক শ্রোতা, কালকে প্রিন্স মামুন যখন লায়লা আপুর বাসায় আসে, সো লায়লা আপুর সাথে এসে কীরকম রাব ব্যবহার করে কিংবা কীরকম ব্যবহারটি করে অবশ্যই আপনাদেরকে দেখাবো। সো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। সো দর্শক শ্রোতা, চলুন আমরা একটা ক্লিপ দেখে আসি। এই যে যে অনামিকা রয়েছে, আসলে অনামিকার সাথে প্রিন্স মামুনের কি হয়েছিল কিংবা কীরকম তাদের যে ফটোগুলো ছিল আর এই জন্য কীরকম রিয়াক্ট করেছে আমাদের লায়লা আপু আসলে প্রিন্স মামুনের সাথে এবং কি অনামিকার সাথে কীরকম ফটোগুলো ছিল কিংবা ভিডিও ধারণ করা ছিল। তো চলুন আমরা একটা ভিডিওর মাধ্যমে দেখে আসি। সো দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন এক এক রকমের যেভাবে ফটোগুলো ছিল, এতে বোঝা যাচ্ছে যে তারা মানে কোন প্লেজে ছিল কিংবা কি কাজ করেছে কিংবা অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। তো দর্শক শ্রোতা, চলুন এখন আমরা একটা ভিডিও দেখব যে লায়লা আপুর বাসায় যাওয়ার পরে প্রিন্স মামুন কীরকম ব্যবহার করে কিংবা কীরকম তাদের সাথে। তো চলুন আমরা একটু প্রিন্স মামুনের সাথে লায়লা আপুর এই ফুটেজটা দেখে আসি। তো চলুন,
ভাই আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো, আমি আমার মতন করে যা মন চায় তা করবো। তুই এগুলা কেন করতেছিস?
আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রিন্স মামুন লায়লা আপুকে অনেক কথা বলতেছে, আর এইদিকে লায়লা আপু কিন্তু যে নিচের দারোয়ান ছিল এবং কি প্রশাসনের লোকেরা কিন্তু ফোন দিয়েছে, আমরা দেখতেই পাচ্ছি।
হ্যাঁ, তুই তো আনছিস আমার তোর বাসায়, তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি? আমার বাপের। হ্যাঁ কি করি বল, তুই কি করি বল, কি করি বল, কি করি?
তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন, দেখতে থাকুন।
কেন করবি তোর মোবাইলে? তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, বাসায় এনে কাজের লোক ডাকা আনে। তোর বাসায় আমি আসতে চাইছি কখনো? তুই আনবি কেন তোর বাসায় আমাকে? তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই? আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি না, স্বাভাবিক। তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি? একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই, কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না।
সো দর্শক শ্রোতা, অবশ্যই আপনারা দেখতে পেয়েছেন। তো অবশ্যই আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই নেক্সট ভিডিও পাওয়ার জন্য জেকে নয়ন প্রোতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।